সুপ্রিয় দর্শক, আবার একটি দুঃখের সংবাদ নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন যে চাঁদপুর ফরিদগঞ্জে চাচার হাতে ভাতিজা কিন্তু প্রাণ গেল। দেখতে পাচ্ছেন পরিবারের মাঝে শোকের মাতম বইছে। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল থেকে সরাসরি যুক্ত করছি। দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাম্বুলেন্স যোগে আরেকজনকে আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হবে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে। কি ঘটনা ঘটছে? চাচার হাতে ভাতিজা কিভাবে খুন হয়েছে? একটু উড়ান তো, একটু উড়া, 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 উড়া। সুপ্রিয় দর্শক, পরিবারের মাঝে শোকের মাতম বইছে। কি কারণে চাচার হাতে ভাতিজা খুন হলো সেই ঘটনা জানবো। কি হয়েছে? আপনার মারছে কে? কে মারছে? আপনার চাচার মারছে কে? চাচা ভাতিজারে মারছে। আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? সাহেববাজারের শোভিতপুর ইউনিয়ন। চাচার নাম কি?
হাসান।
হাসান।
পোলার নাম শাকিল।
শাকিল। চাচা আর ছেলে সহ কারে মারছে?
আমার চাচা জ্যাঠাতো ভাইয়ের।
জ্যাঠাতো ভাইয়ের নাম কি?
মারা গেছে, এর নাম বাবু।
বাবু। আর আরেকজন? আরমান তো আহত হয়েছে, হাসপাতালে ঢাকা রেফার করছে নাকি? আচ্ছা, এই যে কখন ঘটনাটা কখন?
এই যে 1টার দিকে।
আচ্ছা, কি উনি কি কারণে মারছে বলেন তো, সংক্ষেপে বলেন তো।
কইতেছে, আরে বিদেশ যায় মারা গেছে, আরে বিদেশ নিছে।
বিদেশ নিছিল? বাবুরে বিদেশ নিছে?
হ্যাঁ।
বাবুরে বিদেশ নিছে?
বাবুরে বিদেশ নিছে।
কে নিছে বিদেশ নিছে কে? চাচা?
মারছে।
চাচা, চাচা, চাচার কি নাম জানি?
হাসান।
হাসান, আচ্ছা, পরে?
হ্যাঁ, বিদেশ নিছে, হ্যাঁ কইতেছে এত টাকা পাইবো।
হ্যাঁ।
হ্যাঁ কইতেছে, কাকা, হাতে কোনো টাকা পান না আপনি, সব হিসাব আছে হাতে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা লই কালকে রাত্রে দরগা করছে।
কত টাকা পাইবো কইছে?
40,000 না 70,000।
আচ্ছা, পরে?
হ্যাঁ কইতেছে, কাকা, হাতে হান না কোনো বিশার টিয়া।
হ্যাঁ।
আব্বা জানে, আব্বা বিশার টিয়া সব ভাই থাকতে ক্লিয়ার করে দিছে।
হ্যাঁ।
হ্যাঁ কইতেছে, না ভাই, পরে বাজারে কাইলে দরগা হইছে। দরগা হইছে, আরে বাজারের কমিটিরা কইছে, আইজা বিচার ভাঙি দিব। হেরা হেগো বাইত গেছে কি? আমারে কাইলে রাইতকে, আমি আসিলাম না কি লাগে, আমারে কাইলে রাইতকে দৌড়াইছে, আমারে ঘরে উঠতে দেয় না। কয় আমি বেলে হ্যাঁ করে খিলাইছি, আমারে ছুরি লই দৌড়াইতে আইছে, আমি আরেকজনের ঘরে উঠছি।
পরে আজকে?
সকালে আজকে আবার সকালে আমার ঘরে ঢুকাইছে, আমি আর ঘরে আসিলাম না।
পরে তোমারে মারতে গেছে
আমি আজকে? কামো গেছি, কামের তেনে 1টার দিকে আইছি, আরে বাবু তিনজনে আমারে বাবু তিনজনে আমারে দৌড়াই আইছে।
ওরা ঢুয়ানোর সময় একটু ভিডিও করেন।
দৌড়াইছে রে, এখানে উদ্দিশ পাইছে, আর মারা গেছে।
মারা গেছে।
দুজনে। আমারে কতক্ষণ আদর দিবা গেছে, আমার সেটি সব ভাঙি গেছে।
তোমার তো শোভিতপুর ইউনিয়ন, 4 নং শোভিতপুর ইউনিয়ন, কি গ্রামের নাম কি? হ্যাঁ, বরগা গাজীবাড়ি। আর এই যে মারা গেছে তার বাড়িতে একই বাড়ি নাকি? আচ্ছা, আচ্ছা। তো যে আহত হাসপাতালে ঢাকা নিছে তার কি নাম? আরমান, আরমান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে আসলে শোকের মাতম বইছে, সকলেই ভিডিওটি শেয়ার করবেন। সে আরমান নামে আরেকজনের অবস্থা কিন্তু খুব গুরুতর, তার ছবি আমরা দেখাতে পারবো না, তার অবস্থা কিন্তু খুবই ভয়াবহ অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে চাঁদপুরে আসলে এই যে প্রাণহানির ঘটনা কিন্তু দিন দিন বেড়েই চলছে। হাসপাতাল, চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হচ্ছে একজনকে। দেখতে পাচ্ছেন যে পরিবারের মাঝে শোকের মাতম বইছে, একের পর এক হত্যাকাণ্ডের ঘটনা, দুর্ঘটনার ঘটনা কিন্তু ঘটেই যাচ্ছে। আজকে তারই ব্যতিক্রম নয়। আজকে লক্ষ্য করতে পেরেছি যে একজনকে আসলে প্রাণে মেরে ফেলা হয়েছে। চাচা ভাতিজাকে, আপন ভাতিজাকে প্রবাস থেকে 15 দিন আগে সে বিদেশ থেকে এসেছে, এমনকি আসার পর টাকার জন্য তার প্রাণ নিয়েছে। আসলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা করছি। এই যে এক যে নিয়ে এসছে, এই এই এদিকে, আসলে যে নিয়ে এসছে আসলে তার সাথে আমরা কথা বলবো। এদিকে তার সাথে আমরা কথা বলবো। আসলে কি কি ঘটনা কি ঘটেছে আপনি কি জানেন বলেন তো ভাই? কি হয়েছিল?
ভাই, বালিথুবা রাস্তার মাথা অগ এলাকার একটা গাড়ি নিয়ে আসছে, নিয়ে আসি রাস্তার মাথা নামাই দিই, বলতেছে গাড়ি নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমি সেই রাস্তা থেকে যাইতেছি, চিন্তা করছি যে না একটা মানুষ কোনো গাড়ি ব্রেক করে না। পরে দিয়ে আমি আমার গাড়ি দিয়ে নিয়ে এসে দুই গেলাম, গাড়িওয়ালারা সাইড দিয়ে দিয়েছে, ওকে চিল্লা চিল্লি দেখে।
কি শুনছেন বলেন তো?
আমি শুনছি ওরা মানে কি বলে বিদেশ নিয়েছে, বিদেশি টাকা দেয়।
বিদেশে টাকার জন্য মার
তা আমি বলছি কত টাকা লাগে এরকম ভাবে একটা মানুষের দয়া মায়া না এইভাবে।
এটা সুবিদপুর ইউনিয়ন, সুবিদপুর
4 নং সুবিদপুর সারবাজার ইউনিয়ন,
সারবাজার।
সারবাজার এই অগবাড়ি।
আচ্ছা আচ্ছা, পরে না যে আর মেরে ফেলছে তারা কোথায় জানেন?
পরে আমি না, আমি এটা বলতে পারছি না, আমি তো আমার গাড়ি দিয়ে দয়া করে নিয়ে আসি।
তো সুপ্রিয় দর্শক, আসলে একের পর এক ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে। আসলে আপন চাচা ভাতিজাকে মেরে ফেলেছে, সে খুবই দুঃখজনক সেই ঘটনা ঘটেছে চাঁদপুর সদর, চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলা সেই 4 নং সুবিদপুর ইউনিয়নে। এই যে একজন কিন্তু হাসপাতালে নিয়ে সদর হাসপাতাল থেকে ঢাকায় রেফার করা হয়েছে। এমনকি যে ভাতিজার প্রাণ চলে যাওয়ার পর তাকে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে রাখা হয়েছে। পরিবারের মাঝে শোকের মাতম বইছে। দেখতে পাচ্ছেন যে একেবারে এই অবস্থা খুবই ভয়াবহ রূপ নিয়েছে, একের পর এক ঘটনা কিন্তু ঘটেই যাচ্ছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। যে চাচার হাতে ভাতিজার প্রাণ গেল, সেই ভাতিজা কিন্তু দুবাই থেকে মাত্র 15 দিনে আগে এসেছিল, ওমান থেকে এসেছে। এমনকি ওমান থেকে আসার পর কয়দিন, 3 দিন আগে, 3 দিন না 15 দিন, 15 দিন, 15 দিন, কয়দিন আগে, 15 দিন আগে, 15 দিন আগে আসছে নাকি?
3 দিন হয়েছে ওমান থেকে আসছে, 3 দিন আগে মানে 15 দিন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেই যে যে মারছে উনিও কি ওমান থাকে?
ও হ্যাঁ, একবারে ধরা খাই চলিয়েছে, অবৈধ ছিল।
অবৈধ ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন এই যে তোমার এদিকে আপন যে মারা গেছে তার সে হলো চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই না? আর যে আহত হয়েছে সে কে?
হ্যাঁ, তো ভাই এরা দুজন ভাই,
আপন ভাই, আপন ভাই।
আপন ভাই।
আপন ভাই দুজন ভাই, এর বাপুরও লই আইতেছে, বাপু আইতেছে, তিনজন, হ্যাঁ তিনজন বাপু, তিনজন রে।
তাহলে দুই ভাইয়ের উপর হামলা করছে, এক ভাই মারা গেছে। মোট কতজন আহত? মোট 3 জন রে না? তো সুপ্রিয় দর্শক, আসলে খুবই কষ্ট,
আমারে আমারে কোবান ছিল, আমারে বাবা এলাকার মানুষ ওরা এলাই জাল গেছি, তাহলে আমারও মারি গেলাই তো।
আরে খুবই দুঃখজনক সেই ঘটনা ঘটেছে।
এরা কি অনেক অনেক লোক ছিল না?
বাবা ছেলে তিনজনের উপর হামলার ঘটনা ঘটেছে। সুপ্রিয় দর্শক, দেশ বিদেশে যে যেখান থেকে আমাদের সাথে আছেন যুক্ত, সকলের প্রতি অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
যে এইভাবে দুর্ঘটনা ঘটনা আসলে খুবই রাহাজানি, এটা দিন দিন বেড়েই চলছে। চাঁদপুর যেন আসলে এটা অপরাধের রাজত্ব চলছে। আমরা লক্ষ্য করতে পেরেছি ফরিদগঞ্জে কিন্তু সেই অপরাধের প্রবণতা দিন দিন বেড়েই চলছে। ফরিদগঞ্জ 4 নং শফিকপুর ইউনিয়নে একই সাথে বাবা ছেলে প্রায় তিনজনকে আহত করেছে। এর মধ্যে একজন চলে গেছে পরপারে, তার নাম বাবু। আর আরেকজন ভাই, সে কিন্তু ঢাকায় রেফার করা হয়েছে। তার অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। যারা এর সাথে সম্পৃক্ত জড়িত তাদেরকে খুব দ্রুত গতিতে যেন পুলিশ গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা গ্রহণ করে, না হলে কিন্তু চাঁদপুরে অপরাধ প্রবণতা দিন দিন বেড়েই চলবে। দেখতে পাচ্ছেন যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা করছি। সেই প্রত্যাশা করে আসলে আমরা এই মুহূর্তে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল থেকে আসলে আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।